নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভোগ প্রসাদের পায়েস। যে কোনো পুজো পার্বণে ভোগ প্রসাদে কিন্তু আমরা পায়েস ভগবানকে নিবেদন করে থাকি। আমি কিভাবে ভোগ প্রসাদের পায়েস তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পায়েস তৈরি করার জন্য গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়েছি, তাতে আমি দুধ নিচ্ছি। আমি প্যাকেট দুধ ব্যবহার করছি। এখানে দু লিটার দুধ দিয়ে আজকে আমি পায়েসটা তৈরি করব। এর মধ্যে কোনো জল মেশাবো না, দু লিটার দুধেরই কিন্তু পায়েসটা তৈরি হবে। এবং দুধটা প্রথমে আমি একটুখানি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা দেখুন ফুটে উঠেছে খুব ভালো মতনই। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু অনবরত নাড়াচাড়া করে এবার আমি দুধটা ঘন করে নেব। তার আগে এর মধ্যে আমি দুটো তেজপাতা আর তিনটে ছোটো এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম। এবার আমি চালটা নিচ্ছি, একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যে আমি গোবিন্দভোগ চাল মেপে নিচ্ছি। এখানে আমি দু বাটি চাল নিচ্ছি। হাতের মুঠোয় মাপলে কিন্তু এক মুঠো করে চাল হবে, আর যদি ওজনের হিসেবে দেখেন তাহলে কিন্তু একশো গ্রাম ওজন হবে এই চালের। খুব বেশি চাল দিলে কিন্তু পায়েস খুব একটা ভালো হয় না। এবার চালটা আমি একটুখানি ধুয়ে নেবো। যেহেতু ভোগ প্রসাদের পায়েস আজকে আমি তৈরি করছি, চালটা কিন্তু আমি তিনবার ধোবো, এর বেশি কিন্তু ভোগ প্রসাদের পায়েসে চাল ধোয়া যায় না। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিলাম। ঘিটা চালের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে নেওয়ার কারণ হচ্ছে যখন দুধের মধ্যে চালটা দেবো তখন কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, চালটা কিন্তু দুধের মধ্যেই ঝরঝরেই থাকবে আর পায়েসটা খুব ভালো মতো তৈরি হবে। এবার আমি দেখে নেব দুধটা কতটা ঘন হয়েছে। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। অনবরত নাড়াচাড়া করে দুধটাকে কিন্তু ঘনভাবে তৈরি করে নিতে হবে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে দেখুন। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটুখানি কমিয়ে দিলাম, দিয়ে চালটা আমি এর মধ্যে দিচ্ছি। এবার দুধের সাথে চালটা একটুখানি মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু এবার আমি পায়েসটা তৈরি করছি। মাঝে মাঝে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি এর মধ্যে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। চালটা যখন কিছুটা সেদ্ধ হয়ে এসছে তখনই কিন্তু কাজু আর কিশমিশটা দিতে হবে। চালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দেবো। এখানে আমি যেই বাটির মাপ নিয়ে চাল দিয়েছিলাম সেই একই বাটির মাপ নিয়ে কিন্তু চার বাটি চিনি এর মধ্যে দিচ্ছি, তাহলে কিন্তু মিষ্টিটা একদম ঠিক হবে। যেহেতু ভোগের পায়েস তৈরি করা হচ্ছে তাই আমি পরিমাণটা বলে দিলাম, তবু আপনারা মিষ্টি যে যেমন খাবেন কম বেশি করে নেবেন। চিনি দেওয়ার পর কিন্তু অনেকটাই দুধটা তরল হয়ে আসবে, আবার আস্তে আস্তে ফুটতে ফোটালে কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। পায়েসটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এইভাবে অবশ্যই একবার পায়েস তৈরি করে দেখবেন, পায়েস খেতে কিন্তু দুর্দান্ত হবে।
রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।